ভাবার বাইরে।
কতটা আতঙ্কিত দিদি এই এই এই
আতঙ্কিত মানে আমার হাত পা এখনো কাঁপছে, কারণ সারাদিন একশো বার, তার জন্যই তো আরো ভয়টা লাগছে বেশি যে আতঙ্ক, আর আমি একা থাকি, ভয় লাগবে না একটা এত বড় ঘটনাই।
এখনো এই ঘটনা? আপনারই তো ফ্ল্যাটে এই ঘটনা। আপ উনি এই ভদ্রলোক কতদিন ধরে এই আবাসনে বাস করছে?
তাও দু তিন বছর তো হবে।
দু তিন বছর ধরে।
হ্যাঁ,
এমনি এমনি চলাফেরা বা
না সাধারণ যেমন মানুষ, উনি বাজার করছেন, ঘরে আসছেন, আমাদের সঙ্গে এসে কথা বলছেন, যার সঙ্গে দেখা হোক।
উনি আপনাদের এই ফ্ল্যাটের কি উনি নিজেই মালিক নাকি না ভাড়াটিয়া?
না নিজেই শুনেছি যেটা উনি কিনে এসছেন এখানে।
এখানে এই ফ্ল্যাটটা কিনে উনি কি একাই থাকতো না পরিবার?
হ্যাঁ উনি, হ্যাঁ উনি একাই, উনি একাই।
বহিরাগত লোকজন কি আসতো না এই ফ্ল্যাটে আনাগোনা ছিল?
না না, ওই কাজে রান্নার লোক যেটা জানতাম, উনি তো একা ছিলেন, রান্নার লোক হয়তো আসতো, এটুকুই। বাইরের কোনো লোক আমি জানি না, আমি বেরোই না তো কি করে দেখবো। যারা আসা যাওয়া করে হয়তো বেরোয়, তাদের সামনাসামনি হলে বলতে পারবে।
আচ্ছা,
কিন্তু এখনও বলছি উনি অমায়িক লোক, কথাবার্তায় ওনার এত মার্জিত, এই ভীষণ ভালো মানুষ বলেই আমরা জানি।
কেমন বয়স হবে?
পঞ্চাশের ওপরে, পঞ্চান্ন, হ্যাঁ হ্যাঁ এরকম।
পঞ্চাশ পঞ্চাশের ওপর।
ষাটও হতে পারে।
কত বছর ধরে উনি, মানে একদম নূতন থেকে?
হ্যাঁ, ঠিকই বলছে বল।
নূতন থেকেই, নূতন এই ফ্ল্যাট আবাসন হওয়ার পর থেকেই উনি আসছেন।
হ্যাঁ হ্যাঁ, উনি আছেন, আর উনি একাই থাকেন।
এমনি এই ফ্ল্যাটের যে অ্যাসোসিয়েশন হচ্ছে তার সাথেও তো উনি যুক্ত ছিল শুনছি।
সবার সঙ্গেই উনি ভালো। আমাদের ফ্ল্যাটে প্রতিটা লোকের সঙ্গে ওনার অমায়িক ব্যবহার। এখন তো আমার নাম সুপর্ণা ঘোষ দস্তিদার।
আপনার নাম? সুপর্ণা
ঘোষ দস্তিদার, আমি এই ফার্স্ট ফ্লোরে থাকি।
উনি কোন ফ্লোরে থাকতেন?
কে? এই তো, এই তো, এই তো নিচে গ্রাউন্ড ফ্লোরে থাকে।
গ্রাউন্ড ফ্লোরে। উনি গ্রাউন্ড ফ্লোরে থাকতেন আর আপনি ফার্স্ট ফ্লোরে থাকতেন।
ফার্স্ট ফ্লোরে থাকি। কিন্তু সুপর্ণা ঘোষ দস্তিদার।
সুপর্ণা, আপনার নাম কি বললেন? ধন্যবাদ।
উনি কাজ কি করতো এমনি কাজ?